নমস্কার বন্ধুরা, বাঙালির পাতে চিংড়ি মাছের কদর বরাবরই। চিংড়ি মাছের মালাইকারি বা ডাব চিংড়ি তো অনেক খেয়েছেন, এবার একটু স্বাদ বদলে বাড়িতেই বানিয়ে ফেলুন অন্যরকম স্বাদের এই রেসিপি, কুচো চিংড়ির ভর্তা। ভর্তা শব্দটি আসলে পূর্ব বাংলায় প্রচলিত, যা আমাদের এখানে বাটা বা মাখা নামে পরিচিত। ভর্তা মানেই হলো সব কিছু ভেজে ভুজে মাখা বা বেটে নেওয়া। তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এবারে কুচো চিংড়িটা ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব। কুচো চিংড়ি কাটাকাটির ঝামেলা নেই, তাই আপনারা জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। এখানে কুচো চিংড়ি ভর্তা করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনারা একবার দেখে নিন। এখানে কুচো চিংড়ি তো লাগবেই, সাথে লাগবে সর্ষের তেল, কালো জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর লাগবে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে ধনে পাতা। এবারে সবার প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন লবণ আর হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। এবারে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এবারে ওই কড়াতে আবার অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এবার দিয়ে দেবো যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো দিয়ে এগুলো একটু লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো কালো জিরে। এবারে ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো যে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এবারে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এবারে ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। এবারে ভর্তা বানানোর পালা। তাই একটা আমি শিলনোড়া নিয়ে নিলাম। এবার যে ভেজে রাখা যে পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একবার বেটে নিচ্ছি। এবার যে কাঁচা পেঁয়াজ অল্প পরিমাণে রেখেছিলাম সেটাও আমি এখানে বেটে নেব।
এবারে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়েও আরেকবার বেটে নেব। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, চিংড়ি মাছের কাঁটা কিন্তু হাতে গেঁথে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা কিন্তু একটা চামচের হেল্পও নিতে পারেন। আমি কিন্তু এই ভর্তাটা শিলনোড়াতে করেছি, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার দিয়েও এটা বেটে নিতে পারেন। এবারে আমার বাটা হয়ে গেছে। এবারে এক জায়গায় আমি এটাকে তুলে নিলাম। এবারে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, দিয়ে কেটে রাখা ধনেপাতা দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নেব। আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ আপনাদের দেখালাম চিংড়ি মাছের ভর্তা, আশা করি আপনাদের ভালো লেগেছে। তাই কিপটেমি না করে একটা লাইক দিতেই পারেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য আরেকটি রেসিপির সাথে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।